আজ মঙ্গলবার পাঁচই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে আপনারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের বাড়ির দেওয়ালে রাখুন। প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর এই মন্ত্রটি পারলে একুশ বার জপ করুন বা তিনবার জপ করুন। তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। এভাবে দিনটি শুরুয়াত করুন, দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ মঙ্গলবার, চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরা থেকে বিরত থাকা। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান আপনারা করবেন না। পারলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ কিন্তু করতেই পারেন। নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শরীরের ওজন যত আপনার তার সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। দেখবেন বট বা বটগাছের গোড়ায় মিষ্টি দুধ ঢেলে সেটি সামান্য একটু মাটিটা নিজের নাভিতে, পেটের যে নাভি সেখানে লাগিয়ে নিন। তাহলে দেখবেন যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার blood related blood related issue নিয়ে যারা ভুগছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ অবশ্যই বৃদ্ধি করতে হবে। নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি কতটা একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ পরের মাসে যদি গৃহস্থলের কোনো জিনিস কেনার কথা ভাবেন, অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে সেটি আজ আপনাদের আজ কিনতে হতে পারে। আজ অবশ্যই চেষ্টা করুন মানি ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করবার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।